নমস্কার বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমি কৃষ্ণ বিশ্বাস, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। বন্ধুরা, প্রায় এপ্রিল মাস চলে আসছে। ড্রাগন প্রেমী বন্ধুদের খুবই খুশির সময়, কারণ এই সময়ে ড্রাগন গাছের ফুল আসা আরম্ভ হবে। আজকের ভিডিওতে আমি মূলত তুলে ধরব ফুল আসার আগে ড্রাগন গাছের সঠিক পরিচর্যা কিভাবে করতে হয়, কি করলে ড্রাগন গাছে দ্রুত এবং অনেক বেশি ফুল আনা সম্ভব, এই সময় ড্রাগন গাছের কোন ডালগুলিকে ছাঁটাই করতে হবে আর কোন ডালগুলিকে টিপিং করতে হবে, পাশাপাশি কি কি খাবার দিতে হবে, সমস্ত কিছু তুলে ধরব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই শেষ পর্যন্ত ভিডিওটিকে না টেনে অবশ্যই দেখবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনারা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। এছাড়াও বন্ধুরা, যদি আপনাদের ড্রাগন গাছ সহ অন্যান্য যে কোনো গাছের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আমার এই ফেসবুক পেজটিকে ফলো করে সেখানে আপনার গাছের সমস্যার ছবি পাঠান, আমি আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এর জন্য আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন at the rate Rupali garden twelve এই নামে, তারপর পেজটি চলে আসলে ফলো করে মেসেজ বক্সে গিয়ে আপনাদের ছবিগুলো পাঠাবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটির মূল আলোচনা আরম্ভ করা যাক। বন্ধুরা, এই যে এইদিকে এই ডালটিকে খেয়াল করুন, অনেকটাই বড় হয়ে এসেছে। এই ডালটির মাথাকে আমরা এই সময় টিপিং করে দিতে পারবো, কারণ ডালটি অনেকটাই পরিপূর্ণ হয়ে এসেছে। এই ডালটির মাথা টিপিং করে দিব, এর পিছনে কারণ হচ্ছে যদি আমরা টিপিং করে মাথাটি কেটে না দেই তাহলে ডালটি শুধু বাড়তেই থাকবে, আর বাড়তে থাকলে গাছে ফুল আসার দিকে নজর কম দিবে। তাই যে সমস্ত ডালগুলি এখন আমাদের একদম পরিপূর্ণ হয়ে গেছে তাদের মাথা টিপিং করব। পাশাপাশি এই ডালগুলোকে খেয়াল করুন, এগুলি এখনও পরিপূর্ণ অবস্থায় আসেনি, কেবলমাত্র দেড় ফিটের মতো হয়েছে। এগুলো মোটামুটি তিন ফিটের কাছাকাছি গেলে পরিপূর্ণ হবে, তখন আমরা তার ডগা ছাঁটাই করে দিব। ডগা ছাঁটাই করার পূর্বে আপনারা যদি দেখে আপনাদের ড্রাগন গাছের কিছু ডাল একদম সোজা বের হয়ে ওপরের দিকে যেতে শুরু করেছে, তাহলে সেই ডালগুলোকে একটু হেলিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবেন, কারণ একদম খাড়া ডালে কখনোই ফুল আসতে চায় না। যদিও চলে আসে তাহলে বেশিরভাগ ঝরে যায়। তাই আমরা ডালগুলোকে সবসময় কিছু সুতলি দিয়ে বেঁধে নিচের দিকে একটু বাঁকিয়ে দেব। পরবর্তী সময়ে আরেকটু টান করে আরেকটু বাঁকিয়ে দিব, তাহলে দেখবেন ডালগুলো অনায়াসে নিচের দিকে চলে আসবে।
বন্ধুরা, বিগত তিন চার মাস ধরে আমাদের এখানে কোনো বৃষ্টিপাত হয়নি, তাই খেয়াল করে দেখুন বন্ধুরা, আমার ড্রাগন গাছের ডালগুলির মধ্যে প্রচুর ধুলোবালির আস্তরণ পড়ে গিয়েছে। এই ধুলোবালিগুলোকে আমাদের এখন জল প্রয়োগ করে পরিষ্কার করে দিতে হবে। আপনাদের ড্রাগন গাছেও যদি এই রকমভাবে ধুলোবালির আস্তরণ পড়ে যায়, তাহলে আপনারাও জল প্রয়োগ করে সেগুলিকে পরিষ্কার করে দিবেন। তাহলে গাছ ভালো মতো করে সালোক সংশ্লেষ করতে পারবে এবং গাছের বৃদ্ধি খুব সুন্দরভাবে বাড়তে থাকবে। আর এই সময় মার্চ মাসের শেষের দিকে যদি কোনো বৃষ্টিপাতের দেখা না মিলে, তাহলে গাছে আমরা এই কৃত্রিমভাবে বৃষ্টির মতো করে জল প্রয়োগ করব। এক্ষেত্রেও কি হবে, আমাদের ফুল দ্রুত চলে আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে। কারণ আপনারা হয়তো অনেকেই এর আগে খেয়াল করেছেন, যখন বৃষ্টিপাত হয় তখনই ড্রাগন গাছে ফুল বেশি পরিমাণে আসে। এই কারণে এই সময় বৃষ্টির দেখা না মেলাতে আমি এই রকমভাবে গাছগুলোকে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। যে সমস্ত বন্ধুরা ছাদের ওপরে ড্রাগন চাষ করছেন টবের মধ্যে, আপনারা অবশ্যই যখন সারাদিন রোদ যায় বিকেলবেলা করে এই রকমভাবে গাছগুলোকে ভিজিয়ে দেবেন, তাহলে গাছের স্ট্রেস দূর হবে, গাছগুলো সুস্থ সবল থাকবে। চলুন বন্ধুরা, এবারে আসি ঠিক কোন ডালগুলিকে আপনারা ছাঁটাই করে দেবেন আর কোন ডালগুলিকে প্রুনিং করে দেবেন। যদি আপনাদের এপ্রিল মাসের শুরুতেই ফুলের প্রয়োজন হয়, তাহলে এই যে দেখুন এই রকম কচি ডাল এখন গাছে রাখা যাবে না। এই সমস্ত কচি ডালগুলোকে এখন আপনারা কেটে অথবা ভেঙে দিবেন। আমি এই জায়গায় এই দুটো কচি ডাল রেখে দিলাম, তার পিছনে কারণ এই জায়গাটাতে আমার ডালের সংখ্যা কম ছিল, এই কারণে আমি এই দুটি কচি ডাল কেবলমাত্র রেখে দিলাম। আর বাকি উপরের দিকে এই যে ডালগুলি দেখছেন, এগুলি আর কয়েকদিন পর ম্যাচিওর হবে, তারপরে এর ডগা আমি টিপিং করে দেব। এখন কিন্তু এই রকম সাইজের ডালের টিপিং করার সময় হয়নি। যে সমস্ত ডালগুলি এই যে দেখুন এই রকম হয়ে গিয়েছে, তিন সাড়ে তিন ফিট হয়ে এসেছে, সেই ডালগুলির মাথা আমি টিপিং করে দেব। তাহলে কি হবে, এই ডালটি থেকে আর নতুন করে কোনো মাথায় ডাল বের হবে না বা এই ডালটি আর অতিরিক্ত বৃদ্ধি পাবে না। ডালটি এখন তাড়াতাড়ি পরিপূর্ণ হবে এবং তাড়াতাড়ি পরিপূর্ণ হলেই ফুল ফল দিবে, তাছাড়া কিন্তু ফুল ফল দিতে চায় না। এই যে ডালগুলি দেখুন, এগুলি এখনও অনেকটা বাড়া বাকি আছে, তাই এগুলিকে এখন টিপিং আমি করব না। আর কিছুদিন পর যখন মোটামুটি দশ পনেরো দিন পর এই ডালগুলি তিন চার ফিটের কাছাকাছি চলে আসবে, তখন এর মাথা টিপিং করে দেব।
এইখানে একটি ডাল খেয়াল করুন, এর ডালটির মাথা দেখুন ভোঁতা হয়ে এসেছে, অর্থাৎ এই ডালটি আর বাড়বে না, এই ডাল থেকে নতুন করে একটা কুশি বের হয়ে তারপরে সেটি বৃদ্ধি পাবে। তাই এই ডালে ফুল আসতে তাহলে অনেক দেরি হয়ে আসবে। আর এই ডালটি দেখুন, এটির ডাল এখনও সরু আছে, এটি আরও বাড়বে, এটিকে বাড়তে দেব। কিন্তু যেহেতু এই ডালটির মাথা ভোঁতা হয়ে গিয়েছে তাই এটির মাথা আমি টিপিং করে দিচ্ছি, কারণ এই ডালটি তাহলে তাড়াতাড়ি পরিপূর্ণ হবে। ঠিক একই রকমভাবে দেখুন, এই ডালটির মাথাও ভোঁতা হয়ে গিয়েছে, এটি আর বাড়বে না, এখান থেকে নতুন করে একটি ডাল বের হয়ে তারপরে বাড়বে। তাই সেই রকম ডাল আমার প্রয়োজন নেই, এই ডালটিতে আমি ফুল ফল নিব জন্য আমি এটির মাথা টিপিং করে দিলাম। পাশে এই যে একটি ডাল দেখতে পাচ্ছেন, এই ডালটিকে আমি কেটে দিচ্ছি, কারণ এই ডালটি কিছুটা বৃদ্ধি পাবার পর একদম থেমে গিয়েছে, এটি আর বাড়বে না, শুধু গাছের খাবার খেয়ে নষ্ট করবে। আর এই রকম ডালে ফুল ফলও আসবে না। তাই এই রকম ভোতা ডাল দু তিন ইঞ্চি বাড়ার পর দেখবেন থেমে গিয়েছে, এই সমস্ত ডালগুলিকে এই সময় অবশ্যই কেটে ফেলে দিতে হবে। পাশের এই ডালটিকে খেয়াল করুন বন্ধুরা, ডালটির ডগায় নতুন করে একটি কুশি বের হচ্ছে। এই রকম কুশি এই সময় ভুলেও রাখা যাবে না, যদি রাখেন তাহলে গাছে ফুল ফল আসতে দেরি হবে। যদি দ্রুত ফুল ফল চান তাহলে ওই নতুন ছোট ছোট কুশি এই সময় আর বাড়তে দেওয়া যাবে না। এই যে ডালটি দেখুন, মাথাটি ভোতা হয়ে গিয়েছে, তাই আমি এটিকে কেটে ফেলে দিলাম। পাশের এই ডালটিকে খেয়াল করুন বন্ধুরা, গাছের উপরের মাচার ভেতর দিয়ে বের হয়ে এসে অনেকটা লম্বা হয়ে দূরে চলে এসেছে, এখন ডালটি সরু হয়ে যাচ্ছে। এই রকম এত লম্বা ডালের মাথা অবশ্যই আপনারা টিপিং করবেন। যেহেতু এই ডালটি অনেকটাই লম্বা হয়ে এসেছে এবং মাথা সরু হয়ে যাচ্ছে, তাই টিপিং করার সময় আমি কিছুটা বেশি অংশ জুড়ে টিপিং করে কেটে দেব, কারণ একদম সরু অংশে যদি ফুল আসে তাহলে ফুলটি ঝরে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আবার এই সময় যদি আপনারা খেয়াল করেন গাছের গোড়ার দিকে খুব ছোট ছোট কুশি বের হচ্ছে, এই কুশিগুলিকে দেখা মাত্রই এই সময় ভেঙে দিতে হবে, কারণ এগুলি বাড়তে থাকলে গাছের খাবার এই নতুন কুশিতেই জোর দেবে, ফুল ফল আনার দিকে নজর কম দিবে। তাই আপনারা সবসময় খেয়াল রাখবেন গাছের গোড়ার দিকে যদি কুশি বের হয় সেগুলিকে সাথে সাথে ভেঙে দিতে হবে। আমার ড্রাগন গাছের উপরের দিকে যেই খাড়া ডাল দুটিকে আমি হেলিয়ে দিলাম সেগুলি অনেকটাই বড় ছিল, তাই সেগুলির মাথা টিপিং করে দেওয়া হচ্ছে। আপনারাও যে সমস্ত ডালগুলি অনেকটাই বড় হয়ে এসেছে, তিন চার ফিটের মতো হয়ে এসেছে, সেই সমস্ত ডালের মাথাগুলিকে টিপিং করে দিবেন। আর হ্যাঁ, খাড়া অবস্থায় থাকলে অবশ্যই ডালগুলোকে হেলানোর ব্যবস্থা করে দিবেন।
এই সময় একটি বিষয়ে বলে রাখি বন্ধুরা, যে সমস্ত গাছে এখন ফুল ফল হওয়ার সময় হয়নি, অর্থাৎ আপনার গাছ এখনও ছোট রয়েছে, সেই সমস্ত গাছের ছোট ডালগুলিকে ছাঁটাই করবেন না, সেগুলিকে বাড়তে দিন, গাছগুলোকে ঝাঁকড়া হতে দিন, তারপরে আপনারা টিপিং করবেন, তাহলে দেখবেন ফুল ফল আসবে। ছোট গাছের ছোট ছোট ডালগুলিকে টিপিং করে দিয়ে আপনারা আপনাদের গাছকেই ক্ষতি করবেন। তবে হ্যাঁ, এই যে আমার মতো করে যে সমস্ত ডালগুলি দেখবেন ভোঁতা হয়ে গিয়েছে ছোট গাছের ক্ষেত্রেও, সেই ভোঁতা ডালগুলিকে দেখলে আপনারা অবশ্যই কেটে দিবেন। তাহলে কি হবে, নতুন করে যেই কুশিগুলো বের হবে সেগুলি ভালো মতো বাড়তে পারবে। আগের ভোঁতা ডালগুলো রেখে দিলে খাবার সেই দিকেই নষ্ট হবে। এই যে দেখুন, এই গাছটি উপর থেকে কেটে দেওয়ার পর যে চার পাঁচটি ব্রাঞ্চ বের হয়েছে তার মধ্যে একটি ব্রাঞ্চ একদম ভোঁতা অবস্থায় ছিল, তাই সেই ভোঁতা ডালটিকে আমি ছাঁটাই করে ফেললাম। আর এই সময় আপনাদের যে ছোট গাছগুলি আছে অবশ্যই খেয়াল করবেন গাছের গোড়ার দিকে কোনো ব্রাঞ্চ বের হচ্ছে কিনা। গাছের গোড়ার দিকে নতুন কুশি বা ব্রাঞ্চ বের হলে সেগুলিকে ভেঙে দিবেন। কেবলমাত্র ওপরের দিকে ব্রাঞ্চ রাখবেন এবং তারপর মাচা তৈরি করে সেই ব্রাঞ্চগুলিকে ঝুলিয়ে দিবেন। সেই ঝুলন্ত ব্রাঞ্চগুলো যখন পরিপূর্ণ হয়ে আসবে তখনই আপনার গাছে ফুল ফল দিবে। এই যে দেখুন, পাশের এই টবটিকে খেয়াল করুন কতটা বড় হয়ে গিয়েছে, টবের উপরে ঝুলন্ত ডালও রয়েছে, ডালগুলি পরিপূর্ণও হয়েছে। এই ডালের ফুল ফল আসার সম্ভাবনা অনেকটাই বেশি। এই গাছটির মধ্যেও আমি কয়েকটি ভোঁতা ডালকে লক্ষ্য করছি, সেই ডালগুলিকে কেটে ফেলে দেব। আর যেই সমস্ত ডালগুলো বড় হয়ে গিয়েছে তাদের মাথা টিপিং করে দেব। তাহলে দর্শক বন্ধুরা বুঝতে পারছেন তো কোন ডালগুলিকে ছাঁটাই করতে হবে আর কোন ডালগুলিকে টিপিং করে দিতে হবে আর কোন ডালগুলিকে এখনও রেখে দিতে হবে। তবু আরেকবার বলে দিচ্ছি, আপনারা গাছে লক্ষ্য করবেন যেই সমস্ত ভোঁতা ডালগুলো থাকবে সেগুলিকে ছাঁটাই করে দিবেন। যদি খুবই রোগা পাতলা কোনো ডাল থাকে সেগুলিকেও ছাঁটাই করে দিবেন। আর যে সমস্ত ডালগুলি পরিপূর্ণ হয়ে গিয়েছে সেগুলির মাথা টিপিং করে দিবেন। আর এই সময় যদি আপনি গাছে ফুল ফল নিতে চান তাহলে নতুন কুশি ডাল বের হলে সেগুলিকে ভেঙে দিতে হবে। এই যে গাছটিকে আপনারা খেয়াল করছেন পাশের, এই গাছটির কিন্তু এখনও ফুল ফল দেওয়ার বয়স হয়নি, তাই এই গাছে নতুন কুশি বের হলে সেগুলিকে রেখে দিতে হবে। তবে একই ডালে যদি চার পাঁচটি কুশি বের হয় সেক্ষেত্রে এক দুটি কুশি ভেঙে দু থেকে তিনটি কুশি রেখে দিতে হবে, তাহলে সেই কুশিগুলো খুব সুন্দরভাবে বৃদ্ধি পাবে। আর এই রকম ছোট গাছের ডালগুলি যখন পরিপূর্ণ হয়ে ঝুলে আসবে তারপরে আমরা টিপিং করে দেব ফুল ফল আনার জন্য। চলুন বন্ধুরা, এবারে গাছে কি কি সার প্রয়োগ করবেন যাতে দ্রুত ফুল চলে আসে এবং ফুলগুলো ভালো মতো করে গাছে সেট হতে পারে সেই বিষয়ে এবার তুলে ধরি।
এই সময় আমাদেরকে যেই সারটিকে প্রথমে দিতে হবে সেটি হচ্ছে এসওপি জিরো জিরো ফিফটি বা সালফেট অফ পটাশ। আপনারা যদি এই সারটি না পান তাহলে লাল পটাশ অর্থাৎ মিউরেট অফ পটাশ যেটা, সেই সারটিকেও আপনারা ব্যবহার করতে পারবেন। তবে সেই লাল পটাশকে কিন্তু আপনারা গাছে স্প্রে করে ব্যবহার করবেন না। এটিকে স্প্রে করে ব্যবহার না করে গাছের গোড়ায় জলের মাধ্যমে প্রয়োগ করবেন, কারণ এটিকে স্প্রে করে ব্যবহার করা যায় না। পাশাপাশি এখন ম্যাগনেসিয়াম সালফেট গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। এর পাশাপাশি গাছে দিতে হবে বোরন এবং জিঙ্ক। এই খাদ্যগুলোকে এই সময় আমাদের গাছের গোড়ায় দেওয়া অতি আবশ্যক, তাহলে দ্রুত ফুল আসবে এবং ফুলগুলো খুব ভালো মতো সেট হবে। এর পাশাপাশি গাছে এই সময় ভিটামিনের প্রয়োজন হয়, তাই আমরা এই সময় গাছে একটি ভিটামিনও স্প্রে করে দেব। আমরা যেই সমস্ত সারগুলিকে এখন ব্যবহার করব তার নির্দিষ্ট পরিমাপ অবশ্যই রয়েছে। নির্দিষ্ট পরিমাপে এই সারগুলোকে আমাদের গাছে প্রয়োগ করতে হবে। যেরকম সালফেট অফ পটাশ আমরা গাছের গোড়ায় যদি দেই তাহলে প্রতি গাছের গোড়ায় দুই থেকে তিন গ্রাম, সর্বোচ্চ চার গ্রাম ব্যবহার করতে পারবো, সেটি গাছের টবের সাইজ অনুযায়ী। যদি টবের সাইজ মোটামুটি আমার মতো এইরকম বড় কুড়ি লিটার অথবা বারো থেকে ষোলো ইঞ্চি টবের হয়, সেক্ষেত্রে আপনারা তিন থেকে চার গ্রাম ব্যবহার করতে পারবেন। আর যদি জলে গুলে স্প্রে করে দেন তাহলেও আপনারা প্রতি লিটার জলে চার গ্রাম করে ব্যবহার করতে পারবেন। আমি দশ থেকে বারোটি টবের মধ্যে এই পটাশ সার প্রয়োগ করব, তাই সেই অনুপাতে চার গ্রাম করে হিসাব করে মোটামুটি দশ থেকে বারোটির জন্য চল্লিশ গ্রামের মতো পটাশ আমি ব্যবহার করছি। জিঙ্ক আমরা ব্যবহার করব প্রতি টবের জন্য এক গ্রাম পরিমাণ করে, তাই আমি দশ থেকে বারোটি টবের জন্য এখানে দশ থেকে বারো গ্রামের মতো জিঙ্ক ব্যবহার করব। তাই চল্লিশ গ্রামের পর আমি দেখুন দশ গ্রাম যুক্ত করলে পঞ্চাশ গ্রাম হবে। এরপরে আমরা যেটি ব্যবহার করব সেটি হচ্ছে বোরন। এই বোরনকেও আমরা প্রতি টবের জন্য এক থেকে দুই গ্রাম পরিমাণ করে ব্যবহার করতে পারবো। তাই এক্ষেত্রেও আমি সেই জিঙ্ক পরিমাণের মতো করেই বোরনও দশ থেকে বারো গ্রাম ব্যবহার করছি। এরপরে যেই সারটিকে আমরা ব্যবহার করছি এটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা তিন থেকে চার গ্রাম প্রতি টবে ব্যবহার করতে পারবো। তাই সেই রকমভাবে হিসাব করে আমি বারোটি টবের জন্য চল্লিশ গ্রামের মতো ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করব। আমার এই মিশ্রণের টোটাল ওজন হয়ে দাঁড়ালো একশো গ্রাম। এবার এই মিশ্রণটিকে আমি ভালো মতো করে মিশিয়ে তারপর প্রতিটি গাছের গোড়ায় পরিমাণ মতো করে প্রয়োগ করে দিচ্ছি। আপনারা যদি চান প্রত্যেকটি উপাদান আলাদা আলাদাভাবে চামচ দিয়ে মেপে মেপে গাছের গোড়ায় প্রয়োগ করতে পারবেন।
আমি একসাথে সমস্ত উপাদান নিয়ে নিলাম, তাতে করে খুব তাড়াতাড়ি গাছের গোড়ায় প্রয়োগ করতে পারবো। এই সমস্ত উপাদানগুলো আমি মোটামুটি আইডিয়া করে দেড় চামচ করে প্রয়োগ করে যাচ্ছি। মাটিতে প্রয়োগ করার পূর্বে আপনারা অবশ্যই খেয়াল করে নেবেন যে মাটি খুব শুকনো অবস্থায় আছে কিনা। যদি খুব শুকনো অবস্থায় থাকে তাহলে গাছের গোড়ায় আগে কিছুটা পরিমাণে জল প্রয়োগ করে নেবেন। মোটামুটি একটু ভেজা ভেজা মাটিতে এই রকমভাবে সার প্রয়োগ করতে হয়। আপনারা এই সময় অবশ্যই গাছের গোড়ায় মালচিং ব্যবহার করবেন, কারণ মালচিং ব্যবহার করলে গাছের গোড়ার মাটি অত দ্রুত শুকাবে না, গাছের গোড়ায় রস সবসময় বজায় থাকবে। কারণ এই সময় প্রচণ্ড শুষ্ক আবহাওয়া, গাছের গোড়া অতি দ্রুত শুকিয়ে যায়।
সার প্রয়োগ করা হয়ে যাবার পর আবারও আপনারা সেই মালচিং দিয়ে রাখবেন। তারপর আপনারা হালকা কিছু পরিমাণে জল প্রয়োগ করে দিবেন, যাতে সারগুলো মাটির সাথে দ্রুত ভালো মতো মিশে যেতে পারে। আপনারা হয়তো আমার গাছের গোড়ায় খেয়াল করেছেন আমি সাদা কাপড় দিয়ে বেঁধে রেখেছি, এটি কেন? কারণ আমার বাড়িতে একজন ছোট সদস্য রয়েছে, সে করাত দিয়ে গাছের গোড়ায় কিছুটা কেটে ফেলেছে। তাই আমি যাতে গাছের ডালটি ভেঙে না যায় এই কারণে সাদা কাপড় পেঁচিয়ে ভিতরে ফাঙ্গিসাইড লাগিয়ে বেঁধে রেখেছি।
এই সময় আমাদেরকে ড্রাগন গাছে অনুখাদ্য স্প্রে করা খুবই প্রয়োজন হয়ে পড়ে। আমি এখানে যেই অনুখাদ্যটিকে স্প্রে করছি এটি হচ্ছে ট্রেসকো ফাইভ। আপনারা এর পরিবর্তে মোবোমিন, এগ্রোমিন গোল্ড ইত্যাদি যে কোনো ভালো মানের অনুখাদ্য গাছে প্রয়োগ করতে পারবেন। এই ট্রেসকো ফাইভ এটি এক এম এল প্রতি লিটার জলে নিতে হয়। আমি এখানে দশ লিটার জল নিয়েছি, তাই আমি দশ এম এল এই অনুখাদ্যটি ব্যবহার করব। জলের মধ্যে ভালো মতো মিশিয়ে তারপর প্রতিটি গাছে সমান পরিমাণে স্প্রে করে দেব। যে কোনো স্প্রে আমরা সবসময় বিকেলবেলা করে স্প্রে করব, তাহলে গাছে খুব ভালো মতো কাজ করে। যদি দুপুরবেলা স্প্রে করি তখন প্রচণ্ড রোদ থাকবে, গাছের স্প্রে করার পর সেটি দ্রুত শুকিয়ে যাবে, কোনো কাজে দিবে না। তাই হয় খুব সকালবেলা অথবা বিকেলবেলা স্প্রে করবেন। এই অনুখাদ্য আমরা ছোট বড় সমস্ত গাছেই প্রয়োগ করতে পারবো। আপনারা হয়তো একটি বিষয়ে খেয়াল করেছেন, আমি ড্রাগন গাছের গোড়ায় কোনো ভারী পরিমাণে কোনো খাবার প্রয়োগ করলাম না, কারণ মার্চ মাসের শেষের দিকে আমি যদি গাছের গোড়ায় ভারী পরিমাণে কোনো খাবার প্রয়োগ করি সেক্ষেত্রে গাছ বৃদ্ধির দিকে নজর দিয়ে দিবে, ফুল ফলের দিকে নজর কম দিবে। তাই এই সময় আমাদেরকে ভারী কোনো খাবার প্রয়োগ করার প্রয়োজন নেই। কেবলমাত্র potassium sulphate, magnesium, boron, zinc এবং অনুখাদ্য এগুলিকে প্রয়োগ করলেই হবে। পরবর্তী সময়ে যখন ফুল চলে আসবে, তার কিছুদিন পর যখন ফুল থেকে ফলে পরিণত হবে, তখন আমরা পুনরায় আবার একটু ভারী ধরনের সার ব্যবহার করব, যেখানে জৈব সার হিসেবে গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, পাশাপাশি অন্য পটাশ সার, ফসফেট জাতীয় সার ব্যবহার করতে পারবো। তাহলে দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন মার্চ মাসের মাঝামাঝি সময়ের পর থেকে আমাদেরকে ড্রাগন গাছের সঠিক কি পরিচর্যা করতে হবে, যার কারণে দ্রুত ফুল ফল চলে আসবে। আর যে সমস্ত বন্ধুদের গাছের এখনও ফুল ফল দেওয়ার সময় হয়নি, অর্থাৎ গাছ এখনও ছোট রয়েছে, আপনারা আপনাদের গাছকে দ্রুত বড় করে তোলার জন্য এই সময় গোবর সার কিংবা যে কোনো ভার্মি কম্পোস্ট বেশি পরিমাণে প্রয়োগ করবেন। পাশাপাশি একটু ফসফেট ও পটাশ জাতীয় সারও গাছের গোড়ায় দিবেন। তাহলে কি হবে, গাছ দ্রুত বৃদ্ধি পাবে। এই বছরও আরও অনেক সময় রয়েছে, শুধু এপ্রিল মাসেই যে ফুল আসে এমনটি নয়, এপ্রিল মাসের পর থেকে একদম অক্টোবর মাস পর্যন্ত ফুল আসবে। তাই আপনারা আপনাদের ছোট গাছগুলিকে দ্রুত বাড়িয়ে তুলুন, তারপর ফুল ফল নেওয়ার চেষ্টা করুন। এই রকম ছোট গাছে এখনই ফুল ফল আসবে না, এগুলিকে আমাদের বড় করে তোলার জন্য সার প্রয়োগ করতে হবে। তারপর যখন গাছগুলি এই যে একটি ডাল ঝুলে গেছে দেখতে পাচ্ছেন, এই রকম অবস্থায় সমস্ত ডালগুলি ঝুলে আসবে, তখন টিপিং করে দেওয়ার পর ফুল চলে আসবে।
আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কিন্তু অবশ্যই করবেন। আর কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের সমস্ত প্রশ্নের জবাব দেব। এছাড়াও আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।